সকাল থেকেই রাজশাহীর উপশহরের একটি ছোট্ট ভাড়া বাসায় উৎসবের আবহ। প্রথমবারের মতো একা একটি প্রশিক্ষণ বিমান চালাতে যাচ্ছেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম, ডাকনাম সাগর। ছেলের এই অসামান্য অর্জনে আনন্দে ভাসছিলেন বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি আর ভগ্নিপতি। বাবা বলেছিলেন, আমার সাগর আকাশে উড়বে, নিজের হাতে উড়োজাহাজ চালাবে। মা ততক্ষণেই দোয়া পড়ছেন, চোখে মুখে গর্বের ঝিলিক। সবাই বসেছিলেন তৌকিরের এই যাত্রা দেখার জন্য। কিন্তু ঠিক দুপুর পেরোতেই ঘন মেঘের মতো নেমে আসে এক ভয়াবহ সংবাদ। ঢাকার দিয়াবাড়ির আকাশ চিরে ভেঙে পড়ে এক প্রশিক্ষণ বিমান। বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবন। প্রাথমিক খবরে জানা যায়, বিমানটিতে ছিলেন বৈমানিক তৌকির ইসলাম। একদিকে দেশের মানুষ স্তব্ধ, অন্যদিকে রাজশাহীর সেই ঘরটিতে থেমে যায় সমস্ত উচ্ছ্বাস। পরমুহূর্তেই শুরু হয় কান্নার হাহাকার, উৎকণ্ঠের প্রলেপ। তখনও পরিবার জানে না তৌকির তো আর বেঁচে নেই, জানে শুধু তৌকির সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন। ঢাকায় ছুটে যেতে চায় বাবা মা। বিমান বাহিনী দ্রুত ব্যবস্থা করে দেয় বিশেষ হেলিকপ্টারে। বিকেল 4:30টায় তৌকিরের বাবা, মা, বোন, ভগ্নিপতি হেলিকপ্টারে চড়ে ঢাকার পথে। কিন্তু তখনও তাদের জানানো হয়নি সাগর তো আর ফিরবে না। রাজশাহীর সেই আশ্রয় ভবনের সামনে তখনও ভিড় জমেছে সাংবাদিক, প্রতিবেশী ও সাধারণ মানুষের। ভেতর থেকে কান্নার রোল আসছে থেমে থেমে। বাড়িতে তখনও আছেন তৌকিরের নানা, নানি ও খালা। বাহিরে দাঁড়িয়েই মামা মোশাররফ হোসেন চেষ্টা করছেন ভাঙা কণ্ঠে সবার প্রশ্নের উত্তর দিতে। তিনি বলেন, সাগর ল্যাবরেটরি স্কুলে সপ্তম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছে। এরপর পাবনা ক্যাডেট কলেজে। 2017 সালে বিমান বাহিনীতে যোগ দেয়। বছরখানেক আগে বিয়ে করেছিল একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকাকে। তারা যখন ঢাকায় রওনা হলো, তখনও ভাবছিল সাগর হয়তো বেঁচে আছে। সাগর, অর্থাৎ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম, শেষ মুহূর্তেও নিজের প্রাণ রক্ষার সুযোগ ছিল তার সামনে। চাইলেই ইজেকশন সিটে চাপ দিয়ে প্যারাশুটে লাফ দিতে পারতেন, কিন্তু না, তিনি চেষ্টা করেছেন বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে সরিয়ে নিতে। বাঁচাতে চেয়েছেন মানুষকে, শিশুদের, স্কুল ভবনের ভেতরে জীবনগুলোকে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, এ ঘটনায় ১৯ জন নিহত, ১৫০ শতাধিক মানুষ আহত হয়েছেন। তৌকিরের মৃত্যু কেবল একটি পরিবারের নয়, পুরো জাতির হৃদয়ে গভীর শোকের রেখা টেনে দিয়েছে। তিনি ছিলেন এক আত্মত্যাগী পাইলট, একজন আদর্শ সেনা, একজন গর্বিত পুত্র। আজ তার রাজশাহীর সেই ঘরটি যেন নিস্তব্ধ। দরজার সামনে স্যান্ডেল জোড়া একা দাঁড়িয়ে, যেন সাগরের অপেক্ষায়। তিনিও তো কথা দিয়েছিলেন, বাড়ি ফিরব মা। আকাশ ছুঁয়ে ফিরেছেন, কিন্তু নিথর, নিস্তব্ধ, এক গভীর শোকের চাদর মোড়ানো হয়ে।